Khabare Ananda তে সকল বন্ধুকে স্বাগত জানাই। নতুন বছর আপনাদের সবার খুব ভালো কাটুক। নতুন বছরের শুরুতেই আজ আমি আপনাদের সাথে একটি পুরনো ও দারুণ স্বাদের রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপি রসগোল্লার কোর্মা। আসুন দেখে নেওয়া যাক রসগোল্লার কোর্মা আমি কিভাবে বানাচ্ছি আর কি কি উপকরণ ব্যবহার করছি। এখানে আমি মাঝারি সাইজের রসগোল্লা নিয়েছি। প্রথমে রসগোল্লার রসটা আমি হালকা করে হাত দিয়ে প্রেস করে রসটাকে বের করে নিচ্ছি। এবার উষ্ণ গরম জলে আমি এই রসগোল্লার রস চেপা রসগোল্লাটা দিয়ে দিচ্ছি। রসটা আমি এইভাবে রসগোল্লা থেকে বের করে নিচ্ছি আর সাথে সাথে উষ্ণ গরম জলে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব রসগোল্লাগুলো চিপে তার রসটা বের করে নিয়ে উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি ছোট সাইজের আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটু কাঁটা চামচের সাহায্যে এইভাবে গায়ে দাগ করে নিচ্ছি, যাতে করে মশলাগুলো আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। রসগোল্লার কোর্মা বানানোর জন্যে কিছু মশলা আমি এখানে রেখেছি। রয়েছে স্বাদ মতো লবণ, এক চিমটি হলুদ, আর রয়েছে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচেরও অর্ধেক গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, দু টেবিল চামচ কাজু বাদাম বাটা, দু টেবিল চামচ টক দই, স্বাদ মতো মিষ্টি, দুটো এলাচ আর দুটো গুঁড়ো দারুচিনি, আট দশটা কাজু, আট দশটা কিশমিশ রেখেছি, গরম মশলার গুঁড়ো, ঘি রয়েছে, সাদা তেল রয়েছে, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটা গরম করে নেওয়ার পর আমি দুধে দিয়ে দিয়েছি কেশর। এবার আমি গ্যাসটাকে অন করে নিলাম। কড়া গরম হয়ে গেছে। আমি কড়াতে দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল ব্যবহার করছি। এই রান্নাটা সম্পূর্ণ সাদা তেল আর কিছুটা ঘি ব্যবহার করে করব, এখানে সর্ষের তেল ব্যবহার করব না। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি গোটা কাজু দিয়ে দিচ্ছি। কাজুগুলো একটু ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশটাও কাজুর সাথে হালকা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। খুব বেশি ভাজা করার দরকার নেই, হালকা করেই ভাজা করে নিয়েছি।
এবার কাজু কিশমিশ ভাজার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে আমি চামচের কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে নিয়েছি। আলু ভাজার সময় আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি। আলুগুলো লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। আমি এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার পর অবশিষ্ট যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর ঘিটা মেল্ট হতে দেব। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার আমি ওই ঘি আর তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এবার আদা আর কাজু বাদাম বাটা হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আদা আর কাজু বাদাম বাটাটা। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এবার এখানে আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। সব গুঁড়ো মশলাগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। সব মশলাগুলো এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি এবার দুটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দু টুকরো দারুচিনি সেটা একটু ছোট ছোট টুকরো করে নিয়ে দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে প্রথমেই ফোড়ন হিসেবে ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি এখানে একটু সুন্দর গন্ধ থাকার জন্য আমি মাঝে ব্যবহার করলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি হালকা করে বাড়াচ্ছি। ফোড়নটা আপনারা প্রথমে ব্যবহার করতে পারেন, তবে আমি মাঝে ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে আর আমি ভাজা আলু টুকরোগুলো এবার দিয়ে দিচ্ছি।
আলুর টুকরোগুলো দেওয়ার পর আমার মনে হলো আলুটা সিদ্ধ হওয়ার জন্য আরও একটু জল দেওয়া দরকার, তাই আমি এখানে আরও দেড় কাপ পরিমাণ জল ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় খুব ভালো করে। রসগোল্লাগুলো উষ্ণ গরম জলের মধ্যে দেওয়া ছিল, সেখান থেকে আমি হাতে এইভাবে চেপে চেপে জলটা বের করে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি একটু এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখছি আলুটা সিদ্ধ কেমন হয়েছে। আলুটা সিদ্ধ হতে সামান্য বাকি রয়েছে। এই পর্যায়ে আমি রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দুধে ভেজানো কেশর দিয়ে দিচ্ছি, ভাজা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপরে আর নাড়াচাড়া করা যাবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে হালকা করে ঢেকে দেব। ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। রসগোল্লার কোর্মা তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করার পর আমি ওপর থেকে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পর আমি ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং মুডে কিছুক্ষণের জন্যে। বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং মুডে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর কোরমাটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি প্লেটে পরিবেশন করছি।
গরম গরম সরু চালের ভাতের সাথে বা ফুলকো লুচির সাথে রসগোল্লার কোর্মা খুব ভালো খেতে লাগে। যে কোনো বিশেষ দিনগুলোকে আরও বেশি স্পেশাল করে তুলবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারাও আমার মতো এইভাবে রসগোল্লার কোর্মা বাড়িতে যে কোনো বিশেষ দিনে বানিয়ে ফেলুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল আর আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। Khabare Ananda চ্যানেলকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।